আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি এবং সুস্থও আছি। তো যাই হোক, আজকে হচ্ছে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভিতর দিয়ে যদি আওয়ামী লীগ যদি আবার নির্বাচন করতে চায়, তাহলে কি জামায়াতে ইসলামী কি বাধা দিবে, নাকি জামায়াতে ইসলামী এটাকে মেনে নিয়ে তারা একসাথে নির্বাচন করতে চায়? চলুন, আমি এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো না, আপনারা নিজের কান দিয়ে শুনুন জামাত ইসলামের আমিরের মুখ দিয়ে তিনি কি বলেছেন। চলুন আমরা এই ভিডিওটা আগে শুনে আসি, তারপর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। চলুন আমরা এই ভিডিওটা খুবই ধৈর্য সহকারে শুনে আসি, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
আমার নাম সাবিহা, আমি এএফপির ব্যুরো চিফ। আমার আসলে দুটো প্রশ্ন,
আপনি একটা করেন প্রথমে প্লিজ।
প্লিজ দুটো, প্লিজ
আপনি একটার মধ্যে যেটাকে মোস্ট প্রেফারেন্সিয়াল সেটা আগে করেন।
দুটোই খুব জরুরি জানা আমার জন্য।
আচ্ছা, একটা করেন আগে।
না না দুটো, ওয়ান বাই ওয়ান। আচ্ছা যাই হোক, প্রথম প্রশ্নটা হচ্ছে আপনি বলছিলেন যে আপনারা প্রেফার করছেন ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হওয়া, কারণ এরপরে রমজান শুরু হয়ে যাবে এবং আমাদের দেশের ঝড় বৃষ্টির মৌসুমও শুরু হয়ে যাবে, ওই সময় সাধারণত নির্বাচন হয় না। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনার মনে কি এমন শঙ্কা আছে যে যারা ক্ষমতায় আসবে তারা এই জুলাই অভ্যুত্থানের বিচারটা ঠিকমতো করবে না? এটা আমার এক নম্বর প্রশ্ন। এটার সঙ্গে এক একই সঙ্গে যুক্ত যে আপনি বলছেন যে যা কিছুই হোক সেটা ফেব্রুয়ারি মার্চের মধ্যে হতে হবে, মানে দৃশ্যমান একটা বিচার হতে হবে, না হলে আসলে কোন জায়গায় ইলেকশন যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আইসিটি তো একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, এইভাবে যদি তাদেরকে বলেন যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে বিচার করতে হবে, সেটা তাদের স্বাধীনভাবে বিচার করার যে ম্যান্ডেট সেটাকে ক্ষতিগ্রস্ত করে কিনা, এটা আমার এক নম্বর প্রশ্ন। আর আমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের সঙ্গে আপনি যখন দেখা করেছেন, তারা কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে? তারা আওয়ামী লীগের পার্টিসিপেশনের প্রশ্নটা কি তুলেছিল? সেক্ষেত্রে আপনাদের জবাব কি ছিল? এবং যদি আওয়ামী লীগ ইলেকশনে আসে আপনারা কি ইলেকশন করবেন না তাদের প্রতিহত করবেন? Thank you.
একটি হচ্ছে সংস্কার এবং বিচার নিয়ে, যে আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে আদালতকে বাধ্য করতে পারি কিনা এই বিচার সম্পন্ন করতে। না, আমরা সম্পন্ন করার কথা বলিনি। আমরা বলেছি যে কিছু বিচার হতে হবে দৃশ্যমান, যাতে জাতির মনে আস্থা তৈরি হয় যে বিচারের এই ধারাটা অব্যাহত থাকবে। আপনি বলেছেন পরবর্তী সরকারের ব্যাপারে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে কিনা। আমরা আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি যে সরকারে যারা আসবে তারা জনগণের সমর্থন নিয়ে আসবে, জনগণের পালস বুঝে আসবে, জনগণও তাদেরকে বুঝে গ্রহণ করবে। আমরা বিচারকে বাধ্য করে দিতে পারি না, আমরা বলে দিতে পারি না যে অত তারিখের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে, তাহলে এটা হবে বিচারের উপর নির্লজ্জ হস্তক্ষেপ, অহেতুক হস্তক্ষেপ। এ অধিকার আমাদের নেই, কিন্তু আমরা দাবি করতে পারি।
আমরা মজলুম জনগণ হিসাবে দাবি করতে পারি, দাবির জায়গা আমাদের খোলা, এই দাবি সবাই করে, সকল যুগেই হয়েছে, আমাদেরও দাবি থাকবে। আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে, আমি অনেকগুলা কারণও সেখানে বলেছি যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায়। এরপরে এটা কোরআনের আয়াত নয়, বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে, একটু পিছাইতে পারে। এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয়, তাতে আমার আপত্তি থাকবে কেন? আমার তো আপত্তি থাকার কথা না। আবার যদি এর জন্য আরো একটু সময়ের প্রয়োজন হয়, আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি, আরও এক দুই মাস অপেক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। দেশটা আমাদেরই, ভালোর জন্যই আমরা এটা করব। আপনার নেক্সট কোয়েশ্চন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা, অবশ্যই হয়েছে। আওয়ামী লীগের ব্যাপারে তারা জানতে চেয়েছেন কিনা, হ্যাঁ চেয়েছে, সবাই চাননি, দুই একটা জায়গায় তারা চেয়েছে। আমরা তাদেরকে বলেছি যে আমাদের দেশে কেবলমাত্র একটা গণহত্যা হয়ে গেছে, শহীদের মা শিশুরা এখনো কান্নাকাটি করছে, স্ত্রীরা কান্নাকাটি করছে, আহতরা কেউ কেউ এখনো হাসপাতালের বেডে আছে। আমরা জাতি হিসাবে তাদেরকে আমাদের যে করণীয় সেইটাও পুরোপুরি করে উঠতে পারিনি। গোটা জাতি ট্রমাটাইজড, কারণ জুলাই আগস্ট এই সময়টা সরকার কার্যত গোটা জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। এই আন্দোলন কোনো একক দলের বা পক্ষের ছিল না, এটা ছিল জনতার আন্দোলন। নেতৃত্বে ছিল আমাদের যুবক যুবতীরা, ইয়াং সোসাইটি, কিন্তু আন্দোলনে সম্পৃক্ত ছিল সারা দেশের জনগণ। অতএব দেশের জনগণের রাজনীতি কার জন্য? রাজনীতি জনগণের জন্য। দুই নম্বর, তারা তো অপার সুযোগ পেয়েছিলেন, তারা একটানা তিনটা নির্বাচন তাদের অধীনে করেছেন। সেই নির্বাচনগুলোকে নির্বাচন রাখলেন না কেন তারা? তারা তো নির্বাচনের জান কবজ করেছেন। এমনকি জনগণ তো বলে যে তাদের ভোটাররা, তাদেরকে যারা সমর্থন করে, ওরাও নির্বাচনের প্রতি এতটা আস্থা হারিয়ে ফেলেছিল, তারাও ভোট দিতে যায়নি। This is fact. তো সেই রকম একটা দলকে এই মুহূর্তেই বাংলাদেশের জনগণ গ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগও তাদের মানসিকতা পরিবর্তন করেছে কিনা, সেটা বিশাল প্রশ্ন। একথা বলার পরে তারা আর কিছু বলেননি, তারা আর পাল্টা জিজ্ঞেস করেননি এইটা কি ওইটা কি, এখানেই তারা থেমে গেছে। এবং রিয়েলিটি সবাইকে মেনে নিতে হবে, this is reality.
রাজনৈতিক দল হিসেবে আপনাদের কি অবস্থা?
রাজনৈতিক দল হিসাবে আপনার সামনে দাঁড়িয়েছি, দোয়া করেন যেন দাঁড়িয়ে জনগণের জন্য কাজ করে যেতে পারে।
আমাদের অবস্থান আমরা ইতিপূর্বে বহুবার বলেছি, এখন আর নতুন করে বলার দরকার নাই, মিডিয়াতে বলেছি।
সম্মানিত প্রিয় দর্শক, আমরা ভিডিওটা খুবই মনোযোগ সহকারে শুনলাম। তো ভিডিওটা শুনে আমাদের মনে হলো যে জামাত ইসলামে আসলে এখানে আওয়ামী লীগদের কিছু বলার প্রশ্নই আসে না। তো তারা একটা নির্বাচিত দল, অবশ্যই তারা হ্যাঁ চাইলে তারা আবার নির্বাচিত নির্বাচন হতে পারে। হ্যাঁ, এটা নিয়ে জামাত ইসলামের কোনো প্যারা নাই। আর আপনারা তো নিজের কান দিয়ে জামাত ইসলামের আমিরের মুখ দিয়ে নিজে কানেই শুনলেন। তো আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত থাকতে পারে? আপনাদের কি মতামত থাকতে পারে? আসলে কি জামাত ইসলাম কোনো বাধা দিবে? তাদের সাথে কি একসাথে নির্বাচন করবে? এটা আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টও করবেনই, তাই না? আর হচ্ছে সাথেই থাকবেন, এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলছি, এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।